সে আবার ঘুরছে যে আর কার পাওয়া যায়, দেখতেই তো তার আব্বা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ আব্বা পেয়ে গেছি, মানে একটা নাকি পাবো না কি বলবো। এইবার সে তার আব্বার কাছে যেই না গিয়েছে, ওর আব্বা দুই কানে দুই চড় মেরে দিয়েছে আগে, তোর আমার কাছে, তোর আমার ছেলেই না, তুই বল আমাকে চড় মেরে দিয়েছে। কথা বলেছেন কি সর্বনাশ। তার আব্বার কাছে মাহরুম হয়ে গেল। ভাই হাদিস পাকের ভিতরে এসেছে, তার আব্বার কাছে যখন মাহরুম হয়ে গেল, সে অগত্য কার কাছে যাবে? তা সে ভাবলে যে আমার স্ত্রী তো আমার দুনিয়াতে বিরাট মহব্বত করতো, ভালোবাসতো, অন্য দেখি খুঁজে কি করা যায় নাকি। খুঁজতে খুঁজতে কি আল্লাহর শান, তার স্ত্রী পেয়ে গেল। আর স্ত্রী যখন পেয়ে গেল না, তখন সেই স্ত্রী এমন পূজানি তার দিল, সে চাওয়ার আগে সে পূজানি খেয়ে তার মোটামুটি ঠান্ডা। বলছে আল্লাহ আকবার, স্ত্রী আমি এত ভালোবাসতাম, আর সে চাওয়ার আগে আমি কি বক্তব্য বলি, সে কথা বলার আগে তার দু কথা শুনিয়ে দিয়েছে, তার থেকে সে মাহরুম হয়ে গেল। এমনি ভাবে তার সমস্ত আত্মীয়, সমস্ত তার একদম নিকটতম আত্মীয়ের কাছ থেকে সে মাহরুম হয়ে গেল। তার সন্তানের কাছ থেকে, তার মেয়ের কাছ থেকে, তার ছেলের কাছ থেকে, তার বন্ধু বান্ধবের কাছ থেকে, সবার কাছ থেকে কোনো নেকি তো পেলেই না, বরং সেখান থেকে বিভিন্ন তুচ্ছই তুচ্ছই করে সব তার কাছ থেকে সরে গেল। সে অগত্য কি করবে? বেচারা তো একটা বলেছে আল্লাহর কাছে, একটা নাকি তো, নাকি বলেন, একটা নাকি দিল, কোনো সমস্যা নেই। এইভাবে সে চলতে চলতে ওই মানুষটা যখন সমস্ত মানুষের কাছে মাহরুম হয়ে গেল, সমস্ত তার মহব্বতের মানুষের কাছ থেকে একটা নেকি সে পেল না। সেই মানুষটা দুঃখে ভরা মন নিয়ে হাসরের ময়দানে এক কোনায় গিয়ে বসে থাকলেন, এক কোনায় গিয়ে বসে রয়েছে, কি হবে আল্লাহ, কি জন্য কি করেছিলাম, কার জন্য কি করেছিলাম, এই তো অবস্থা নাকি বলে। বন্ধু বান্ধবের কাছে ডাকা হয়, কিন্তু চাওয়ার আগে সেই বন্ধু বান্ধবরা তার থেকে দূরে দৌড়ে সরে সরে যায়, তার বলার কোনো স্কোপ পায় না, নাকি পাওয়া চাওয়ার কোনো স্কোপ পায় না। এইভাবে তামাম মহব্বতের মানুষের কাছে মাহরুম হয়ে সেই মানুষটা একটা মলিন অবস্থায়, মন খারাপ অবস্থায় হাসরের এক প্রান্তে সে বসে আছে, এক প্রান্তে বসে আছে, সে তার কিছুই পালে না, একটা মাত্র নেকি তার আর কেউ দেবে না। সে কিন্তু করে আল্লাহর কাছে, আল্লাহ একটা নেকি তো ও আমি ম্যানেজ করে আনবো। বলছে ঠিক আছে নিয়ে আসো। মন খারাপ করে বসে আছে, হাদিস পাকের ভিতরে এসেছে, মন খারাপ করে বসে থাকার কারণে একজন মানুষ সে মোটামুটি মানে হাসরের ময়দানে রাত ফুর্তি, তার একটা মাত্র নেকি আর সব গুনাহ, তার কি একটা মাত্র নেকি আর সব গুনাহ। সে তো এই সারা দিন বসে রয়েছিস কেন? কি তো কথা সে তো মন খারাপ, তার তো কোনো সমস্যা নেই, তার একটা নেকি জাহান্নামে সে চলেই যাবে, তার কোনো সমস্যা নেই। সে বলছে আমি তো চলেই যাবো, তা তুই সারা রাত বসে রয়েছিস কেন? আমার দেখছি একটা নেকি মাত্র সবগুলা, আমার কোনো চিন্তা নেই, আল্লাহ হুকুম দিলে করে চলে যাবে, আর তুই বসে আছিস কেন? বলছে ভাই তোর বাড়ি করে, তুই এরকম কথা বলছিস ধমকাচ্ছিস কেন? বা ধমকাবো না, হাসরের ময়দানে সব দুশ্চিন্তায় মানুষ সব যারা যারা হয়ে গেছে, জানেন কি মোটামুটি জন্ম ছাড়া অবস্থায়, আর তুই শালা আরামে বসে রয়েছিস। বলছে, ভাই আমি আরামে বসে রয়েছি, আমার যাচ্ছে আমি বুঝতে পারছি নাকি বলো? আমার মা আমার ঘাপন দিয়েছে, আমার স্ত্রী আমার ঘাপন দিয়েছে, আমার বাপ তো দুই চোখ দিয়েছে, বুঝতে পারলি? বলছে এই করে আমি জরাজীর্ণ অবস্থায়। বলছে বল তো কি অবস্থা? বলছে ভাই আর কি বলবো, দুঃখের কথা, আমার একটা মাত্র গুনাহ আর সব আমার নেকি ভর্তি, কিন্তু আল্লাহর কাছে আমি কথা দিয়েছি আমি এই নেকিটা নিয়ে যাবো, কিন্তু সবার কাছ থেকে আমি বঞ্চিত হয়ে গেছি, এবং এমন ভাবে বঞ্চিত হয়েছি সে দুঃখের কথা বলা যাবে না। বলছে ওঠ আগে ওঠ। তোর একটা গুনাহ তো আমি বললি তো, এই নেকি নেই, একটা নেকি দিয়েছে। কথা বুঝেছো? যেই না বলেছে তুই কি বলছিস, বলছে একটা নেকি আমার হয়েছে, ওটা তো আমার মনে দরকার, যা তুই নিয়ে চলে যা। তো তুই ভাই বলছিস কি? বলছে হ্যাঁ আমি ঠিকই বলছি, যা একটা নেকি তুই নিয়ে চলে যা। এই মানুষটা যেই বলেছে একটা নেকি, ও চাপ করে দিল। কি বললি, একটা নেকি দিবি আমার? বলছে হ্যাঁ এক্ষুনি দেবো। বলে ঠিক আছে, তা দিয়ে দে। এবার নেকিটাও দিয়ে দিয়েছে। ও দৌড়ে আল্লাহর দরবারে গেছে, কি বলছে, আল্লাহ আমি নেকি পেয়ে গেছি। বলছে কার কাছ থেকে পেলি? তুই কি নিয়ে আসলি নাকি? বলে না। কোথা থেকে পেলি? বলে তার নিয়ে আয়, নাহলে হবে না। তো আল্লাহ হাসরের মাঝে তার পাবো কবে? সে তো নেকি নিয়ে সে তার মতন সে আবার নাকি বলে ভাই ফুরফুরে আমরা গেলে একটা মানুষ হারিয়ে যায়, তার খুঁজে বাদে কলজা আমাদের কানা হয়ে যায় না, তাই তো? একটা মানুষ খুঁজে পেয়েছে হাজার হাজার মানুষের কাছ থেকে কলিজা খানা আল্লাহ বলেছে তার নিয়ে আসতে হবে, তাহলে তো এটা মানা যাবে না। সে মানুষ তারও বিপদে পড়ে গেল, আল্লাহ নেকি তো পেলাম কিন্তু তার খুঁজবো করে। সেই পেরেশানি অবস্থায় সারা হাসর মাঠ খুঁজে খুঁজে তার পাওয়া যায় না, কোথায় পাবে? সে তো মোটামুটি আরামে আছে নাকি বলো? এইভাবে খুঁজতে খুঁজতে সারা হাসর মাঠ খুঁজতে সে পেরেশানির মধ্যে দিয়ে সেই মানুষটা অতি কষ্ট পেয়ে গেল। এই সেই মানুষটা না, এই তো মনে হচ্ছে সে বলছে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সেই আমার একটা গোনা দিয়ে রেখে দিয়েছিস। বলছে হ্যাঁ আবার কি? বলে ভাই তুই একটু চল না আল্লাহর কাছে। বলছে আমি আল্লাহর কাছে যাবো না, কারণ আল্লাহর কাছে আমি মুখ দেখাতে পারবো না। একে গুনাহ করেছি, শালা একটা নেকি দরকার তো দিয়ে দিয়েছি, তুই আমার কাছে এসে বলছিস আল্লাহর কাছে আমি যাবো না। বলে না আমার তোর যেতে হবে, তোর সামনে বলতে হবে আল্লাহ যে এই গুনাহটা আমি স্বেচ্ছায় তো দিয়েছি। বলে না আমি আল্লাহ পারবো না। এইবারে দুজনাটা আনা কথা বলতে কিন্তু এ তো যাবে না, এ চলবে না। অতি কষ্ট করে তার আল্লাহর কাছে নিয়ে যাওয়া হলো। কথা বুঝতে পেরেছেন ভাই? আল্লাহর কাছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে সেই মানুষটার মুখ জবানে আল্লাহ নিচ্ছে, বলো তুমি কি স্বেচ্ছায় নেকিটা তুমি তা দান করেছো? আল্লাহর কাছে মাথা নিচু করে ওই বান্দা বলে, আল্লাহ আমি একটা নেকি আমি কি করব? এই বান্দাটা আমি দয়া করে এই নেকিটা আমি দিয়ে দিয়েছি। বলে কেন দিলে তুমি? বলে কি করবো আল্লাহ, কিয়ামতের ময়দানে এখানে কঠিন অবস্থায় একটা নেকি সে জান্নাতে যাচ্ছে, যাক না অসুবিধা কি আছে। সারা জীবন ধরে আমি তো কোনো ভালো কাজ করতে পারিনি, দুনিয়ার বুকে কোনো ভালো কাজ করতে পারিনি। মনে মনে ভাবলাম আমার একটা নেকি যদি এই বান্দাকে দিতে পারি, এখন যদি আমি একটা ভালো কাজ করতে পারি, আর এই ভালো কাজের বিনিময়ে যদি আল্লাহ আমার পরে রহম করে, এই চিন্তা ভাবনা করে না দিকে না দিকে তাকিয়ে 10 কথা ভেবে আমি তার নেকিটা দিয়ে দিয়েছি। আল্লাহ আমি বড় গুনাহগার, আমি তোমার দরবারে থাকবো না, তোমার দরবারে থাকতে পারছি না, এটা তো গুনাহগার। কথা বলতে গেছেন? বল তাই নাকি? তোমার এত দয়া হলো যে একটা নেকি তোমার, আর সেটাও তুমি দিয়ে দিলে, তা তুমি কি জন্য দিলে? বলছে আমি নাই জান্নাতে, আমার ভাই তো একটা নাকি জান্নাতে যাও, দুনিয়াতে সারা জীবন ভালো কাজ করতে পারিনি, কিন্তু আমি এখানে তো একটা ভালো কাজ করতে পারি, আর তার জন্য আল্লাহর দয়া হয়, আলহামদুলিল্লাহ। সেই দয়া যদি কিছু হয় এমন একটা ভেবে আমি একটা দিয়ে দিয়েছি। কথা বলতে পারলাম না? আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললো, যাও এই মানুষটাকে তুমি জান্নাতে নিয়ে যাও। জান্নাতে নিয়ে যাচ্ছে, আর জান্নাতে নিয়ে যাওয়ার সাথে সাথে ওই মানুষটা, যে মানুষটা নেকি দিয়ে দান করেছে, এই নেকি আল্লাহ দান করা বান্দা দান আল্লাহর রহমতের দিকে বারে বারে চাই, আল্লাহর রহমতের দিকে বারে বারে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পেরেছেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার ফেরেশতারা, এই মানুষটা এত কঠিন সময়ে দেন, এত মুহূর্তের মধ্যে দেন, একটা নেকি তার ভাইকে দান করেন, সে যদি বেহেশতে তার ভাইকে পাঠাতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া থাকা সত্ত্বেও তাকে কেন আমি মাফ করে তার সাথে জান্নাতে পাঠাতে পারি না? ভাই, আমার এই বলার উদ্দেশ্য একটা, ভাই আমরা যাই করি আমরা তো মানি আল্লাহকে, নাকি বলে ভাই? মানি তো আমরা আল্লাহকে মানি তো। আমরা হয়তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, কিন্তু আমাদের মন কিন্তু সবসময় চাই, চাই না ভাই? সুযোগ পেলে আমরা সেখানে যাই। ভাই আজকে কথা হচ্ছে এটাই যে মহব্বতের মানুষ কিন্তু তার আজকে চলে গেছে, নাকি বলে? কি মহব্বত করতে আমি জানি না। তার বাড়ি যদি একটা কাজ যদি করতো, সে যে কোনো কাজ, সে কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করতো যে খোকা আমি এই কাজটা করছি, এই কাজটা আমি করছি, এটা কি করা যাবে? যে কোনো কাজ যদি একজন এই মানে বড় মানুষ মরে যাওয়ার আগে বলে খোকা আমি তো তোর মামির মানে মোহরানাটা শোধ করতে পারিনি, তা কি করো বলো তো দেখি, আমি তো গরিব মানুষ। তাই বললাম যে মামু তা কি তোমার মনের ইচ্ছা? তো আমার ইচ্ছা হচ্ছে একটা গরু আছে, একটা গরু আছে, তা আমি গরুটা তোর মামি দিয়ে দিচ্ছি, তা আমার কি মরণা শোধ হবে মনে হয়? তাই বলছে হবে, অসুবিধা কিছু নেই।
এমনি হবে ছোটখাটো কথা, সমস্ত কাজগুলো তারা ওলামার কেরামের বুজুর্গদের সে মনে করে তারা কিন্তু পরামর্শ নিয়ে তারা চলেছে। আমার রাসূলুল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা আলেম হও, আর যদি আলেম না হতে পারো আলেমের শ্রোতা হয়ে যাও, আর যদি তুমি তা না হতে পারো আলেমদের যে কথা বলে সেই কথা মনে মেনে চলো। আমি রাসূলুল্লাহ বলছি, এর চাইতে বেশি তোমরা করো না, যদি তোমরা বেশি করো আমি রাসূলুল্লাহ বলছি তোমাদের অনিবার্য ধ্বংস হবে, অনিবার্য তোমরা ধ্বংস হবে। ভাই আজকে বলার উদ্দেশ্য এটাই যে আজকে আমরা মহব্বতের মানুষগুলো হারিয়ে ফেলছি, নাকি বলেন ভাই? বড্ড মারা যাওয়ার পরের থেকে, মামু মারা যাওয়ার পরের থেকে এই আল্লাহর সাক্ষী রেখে কথাটা বলছি, প্রতিদিন মনে পড়ে যে আল্লাহ সেই মানুষটা সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং দেখো ঘুরতে ঘুরতে এমন একটা সময় এলো, এই মাঝে যেদিন মামু মারা গেল সেদিন আমরা এখানে দেখতে এলাম, এই জায়গায় আমি আর তাহেরা দেখতে এলাম। তো দেখতে যাচ্ছি যে মামু আমি রবিউল এসছি, তখন বলছে উনি সাড়া দিচ্ছে, কিন্তু কথা বলার পরিস্থিতি নেই, তাই তো ভাইয়া ছিল, কথা বলার পরিস্থিতি নেই। তা আজকে দেখুন দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, নাকি বলে? কখন যাবো এটা কিন্তু বলা মুশকিল, ঠিক তো? কখন যাব সেটা বলা মুশকিল। আমার রাসূলুল্লাহ বলেছেন, বাবা দুনিয়াতে তোমাদের দুনিয়ার মাজরাতুল আখিরাত, এই দুনিয়াতে আমি আখিরাতের ক্ষেত বানিয়েছি, এই আখিরাতের ক্ষেত বানিয়েছি, এখানে যদি তুমি ভালো কাজ করো সেই ভালোর বদলা দুনিয়াতে তুমি যে ভালো করেছো আখিরাতে সে বদলা পাবে। আমার রাসূলুল্লাহ বলছেন, আমার রাসূলুল্লাহর সামনে হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে হাসরের ময়দানে লাখো কোটি মানুষ হবে, কিন্তু আমাদেরকে আপনি কেমন ভাবে চিনতে পারবেন? এই কথাটা একবার বলুন। লাখো কোটি মানুষ তো নাকি বলে, লক্ষ কোটি মানুষ, কিন্তু আমি যে আপনার উম্মত ছিলেন, স্ত্রী ছিলাম, আমরা সকলে আমার রাসূলের উম্মত ছিলাম, আমাদের চিনতে পারবেন কি করে? আমার রাসূলুল্লাহ বললেন, আন্না ইয়াউমাল কিয়ামাতি কুন্নাল মুহদিনুনা মিন আসারিল উজুদ। আমার রাসূলুল্লাহ বললেন, ও আমার আয়েশা, আমার স্ত্রী, তুমি শুনে রেখে দাও, ও জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি, দুনিয়ার মধ্যে যে মানুষটা আমার উম্মতেরা দুনিয়াতে যদি উযু বানাই, সুন্নাত তরিকাতে উযু বানাই, উযু বানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই উযুর জায়গাগুলো আল্লাহ গুররাল মুহাজ্জিলিন, উযুর জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণিমার চাঁদের ন্যায় চিকমিক করবে, জ্বলবে, নূর জ্বলবে। এই নূর দেখে দেখে আমি রাসূলুল্লাহ তাদেরকে চিনতে পারবো। কি কথা বললেন ভাই? কি কথা বললেন?
উজুর জায়গাগুলো গুররাল মুহাজ্জিরিন, উজুর জায়গাগুলো নূর চমকাবে, নূর চমকাবে। ভাই আপনারা ওই যারা ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশ, তারা রাত্রেবেলা লাল লাইট জ্বালে, সিগন্যাল, লাল একটা লাইট আছে, সে লাইট থেকে দূর থেকে দেখা যায়, মানে ট্রাফিকটা এইভাবে করছে। তার মানে এখানে তুমি স্টাফ গাড়ি যাবে না, তোমার দূর থেকে হাজার হাজার মাইল দূর থেকে লাল আলোটা দেখা যায়, নাকি বলে? কেন? সে লাইটটা জ্বলছে, নূর জ্বলছে। আমার রাসূলুল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কোনো ভাবনা নেই। আমি রাসূলুল্লাহ বলছি, দুনিয়াতে যদি তোমরা নামাজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নামাজের আগে উযু করো, এই উযুটা যদি তোমরা করতে পারো, এই উযুটা সুন্নাত তরিকায় যদি তোমরা উযু করতে পারো, উযুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একটা নূর দেবে, সেই নূরের বদৌলতে আমি রাসূলুল্লাহ তোমাদের দেখে দেখে আমি তোমাদের ধরে ধরে জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ। ভাই আমার বলার উদ্দেশ্য যে আমরা দুনিয়াতে যদি ভাই মাঝে বাস্তব কথা বলছি, আমাদের মাঝে এই করিম নাকি মারা গেল, তা করিম মারা যাওয়ার পরে নামাজ পড়ছি, তা আমার পাশে থেকে একজন নামাজ পড়ছে, আল্লাহ আকবার, নামাজ পড়ছে, তা সিজদা দিতে পারছে না, সিজদা ঠিক করে দিত। আমি আমার তাকিয়ে দেখলাম লোকটা কি দাম। এখন আমি লোকটার নাম বলছি যে আমাদেরই ওই পাড়ার একজন মানুষ। তা আমি বললাম, আল্লাহ এই মানুষটা এখন সিজদা দিতে পারছে না। আমার রাসূলুল্লাহ বলেছে, যারা নামাজে দুনিয়াতে সিজদা না দিতে পারবে, কি আমাদের সিজদা দিতে পারবে না? কি আমাদের কি তাদের সিজদা দেওয়ার মধ্যে পরিস্থিতি হবে না। আমি ভাবলাম এই মানুষটা 60 বছর 70 বছর বয়স, কিন্তু সে এখন নামাজ পড়তে সিজদা দিতে পারছে না, তার মনে হচ্ছে কষ্ট হচ্ছে। তবে আমার বলার উদ্দেশ্য ভাই এটাই যে মানুষগুলো আজকে আমরা হারিয়ে ফেলেছি, তারা আর কিছু না করুক, দুনিয়াতে তারা উজু করেছে, নাকি বলে? তারা উজু করে গেছে, তারা নামাজও পড়ে গেছে। সুতরাং ভাই আমরা এখনো যারা মানে এই দিকে পন্থী না, এই পন্থী আমরা মনে করছি যে এই পন্থী হলে আমাদের কি হবে আমরা জানি না, তাদের কাছে অনুরোধ করবো ভাই, আমাদের মহল্লা প্রায় ফাঁকা, প্রায় কি ফাঁকা, আর কিন্তু বয়স্ক মানুষ নেই বললেই চলে। তাকে এখন আছে সব ইয়াং ছেলে, সব কি ইয়াং ছেলে, আমরা মুরব্বী হয়ে গেছি এখন। ইয়াং ছেলে তাদের যা মনে হচ্ছে তাই তারা করছে, তাদের মন যা চাচ্ছে তাই করছে। এই মাঝে একটা এ করলো, তাহলে চাল করি, আমার মাঝে একটা কি হয়ে গেল, সেখানে তারা যা ইচ্ছে তাই করছে। তার মানে কি এরাও করছে ওরাও করছে, বলছে না তা হবে না, তোমাকে একটা করতে হবে। আমার রাসূলুল্লাহ বললেন, দুনিয়ার মানুষ ও দুনিয়ার মানুষ, আখিরের জামানায় এসে গেছে, এই আখিরের জামানায় তোমাদেরকে সাবধান হয়ে চলতে হবে। এই সাবধান হয়ে চলাটা আমি রাসূলুল্লাহ বলছি, যদি তোমরা আমার সুন্নতকে যদি আঁকড়ে ধরো, আমার সুন্নতকে যদি মহব্বত করো, আমার সুন্নতকে যদি ভালোবাসো, এই সুন্নতকে ভালোবাসার কারণে আমি রাসূলুল্লাহ বলছি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে রোজ হাশরে তোমাদেরকে নিয়ে আমি রাসূলুল্লাহ দয়া জান্নাতে যাব, তোমাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ এবং সাফার করব।
বলেছে ভাই, এই কথা আর কাউ বলেনি ভাই, আগেই বলেছি আমি, মার কাছে আপনি যাবেন, আপনার বাপ ভাই বুকে আপনি আপনাকে তাড়িয়ে দেবে। তো ফারুল মারুফ মানে আপনি মানুষের রয়েছে নাকি কোরআন পাকে এসেছে সূরা আবাসা, যে মানুষ মানুষের দেখলে তো ফারুল মারুফ মানে ফারুল মানে এমন একটা এসেছে যে খিচে দৌড়ে পারবে। ভাই এখন যদি সাপ পড়ে গেলে আমাদের জাহিদুল বলছে ঝাঁপ করে উঠতো, এরকম ঝাঁপ করে উঠে সে পালাবে। সুতরাং ভাই কেউ কারোর জন্য না, আপনাকে যেতে হবে। কবরে সে আছে, কে সাথে আছে বলেন, কে সাথে আছে, কে জবাবটা দেবে আপনার, কে আপনাকে উত্তরটা দেবে? আমার রাসূলুল্লাহ বললেন, কবরে যদি কোনো মানুষ শুইয়ে দেওয়া হয়, শুইয়ে দেওয়ার পরে 40 কদম না যদি যেতেন, তারপরে মনকি দেখি সওয়ালে জবাব আসবে। যদি জবাবটা ভালো দিতে পারে আলহামদুলিল্লাহ, আর যদি না পারো কি হবে? শুরু হয়ে গেল নাকি কোন দিন? ভাই আজকে আমরা ভেবেছি বাবা আদম সালাম কত বছর মারা গিয়েছে, হিসাব আছে? আমার দাদা, তার দাদা, তার দাদা কত বছর মারা গিয়েছে হিসাব আছে? সেটা কবরে শুয়ে আছে। তাহলে সেই জন্য ভাই আমি আপনাদেরকে খেদমতে নিজেদের মানুষ হিসাবে, অত্যন্ত কাছের মানুষ হিসাবে যে কথা বলতে চাচ্ছি ভাই, কেউ কারোর জন্য হবে না, আপনাকে আপনাকে কাজ করতে হবে। কবরে আপনার শুয়ে আপনার জবাব দিতে হবে। কি জবাব দেবেন আপনি জানেন, আমি জানি না, কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া এত মায়া, আমাদেরকে আল্লাহ গফফার নাম দিয়েছেন, আমাদের গুনাহগুলো আল্লাহ চেপে রেখেছেন। আল্লাহ যদি আমাদের গুনাহগুলো জাহির করতেন, অন্যান্য নবীদের ক্ষেত্রে যদি সেই মতো হতো, অন্যান্য নবীদের ক্ষেত্রে কোন মানুষ যদি রাত্রে গুনাহ করে, রাত্রে গুনাহ করার কারণে তার এই দরজায় সেই গুনাহগুলো উঠে যেত। দরজায় কি সেই গুনাহগুলো উঠে যাবে। ভাই আমাদের যদি এভাবে করতো যে আমি রাত্রে যা করেছি, দিনে বেলা যা করেছি সেগুলো ফাঁস হয়ে উঠে গেছে, মানুষ জেনে গেছে, আমার অস্তিত্ব থাকতো ভাই, আমি হুজুর আমার অস্তিত্ব থাকতো মনে হয়, কিন্তু না, আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে, আল্লাহর দয়া তো আপনি বুঝতে পারলেন না, কথা বলতে পারলেন না ভাই। সেই জন্যে আমার রাসূলুল্লাহ বলেছেন, বাবা তোমরা যখন কোনো কাজ করবে, কাজ করার সাথে সাথে তোমার গুনাহ হয়ে যায়, যদি তুমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কোনো গুনাহ যদি করে থাকো, তৎক্ষণাৎ সেই গুনাহতে তওবা করে আমি আল্লাহ আমার দরবারে যদি তুমি হাত পেতে এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ পরিবর্তন করে গুনাহটা আমি সওয়াবে পরিণত করে দেব। ভাই সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? ভাই সেই জন্য ভাই যে কথা বলছিলাম ভাই, দোয়া তো হবে ভাই, মনে রাখে যে মানুষগুলো সব করে যাচ্ছে, কখন ফুটপাত করে বলে যাচ্ছে। ভাই আমরা যাবো না ভাই, কথা বলেন, আমরা কি যাবো? আমরা থাকবো মনে হয় কখন?
বলে কখন মরে যাবো আমরা, বলতে পারবে? বলা যাবে না। রাসূলুল্লাহ বলছেন, আমি রাসূলুল্লাহ বলছি যে একবার শ্বাস নিয়েছো আর একবার শ্বাস ঢুকবে কিনা তোমার সে ভরসা নেই। সুতরাং সেই দিকে লক্ষ্য রেখে দুনিয়াদারি থাকবে, ফেরেশতারা দুনিয়াদারি করবে না, আমরা করবো দুনিয়াদারি নাকি? এই জন্য তো আমরা মানুষ। সেই কারণে আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার কথা বাদ দিয়ে অন্তত দুনিয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ রসুলের মত মেনে চলার তৌফিক দান করুক। আমরা আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। ভাই বক্তৃতা।